চলে এসেছি। এটা হাজারদুয়ারি না, এটা যে লাস্ট থাকে সেটা দেখতে এসেছি, যেখানে সে রানী টানি থাকতো সেখানে চলে এসেছি। ভিতরে ঢুকবো, এই যে ভিতরটা দেখে নেবে। প্রচুর আম বাগান আছে, আম খেতে চাইলে চলে আসবে এখানে। এখন আমের বোল হয়েছে প্রচুর, যারা আম খেতে ইচ্ছুক তারা অবশ্যই আসবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, ঘোড়ার পিঠে চড়ে আছে সেনাপতিরা। এই যে ভিতরে ঢুকে গিয়েছি, 30 টাকা করে টিকিট নিল এক একজনের। ভিতরে ঢুকলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে। এটা পাখির চিড়িয়াখানা। এই যে মাছ আছে কালারিং, জলটা ঘোলার জন্য দেখা যাচ্ছে না। এই যে সব মাছ টাছ আছে, সব দেখবে সবাই, মনোযোগ দিয়ে দেখবে ভিডিওটা, কেউ টানবে না। সবাইকে অনুরোধ করছি, কেউ টানবে না। অনেক কষ্ট করে এসেছি মুর্শিদাবাদে তোমাদের জন্য। ওই যে একটা পাখি, বড়, কত বড় লেজ দেখেন, প্রচুর বড় লেজটা। ওই যে একটা পাখি আছে, অনেকটা ময়ূরের মতন, সাদা কালার, টিট্টির মুরগি বলে সেইগুলো। এই যে অনেক বড় কাকাতুয়া, প্রচুর বড়, প্রচুর বড় পাখিটা, ঠিক আছে, অনেক বড়। ক্যামেরা জানি না কত বড় লাগছে, কিন্তু প্রায় 3 হাত হবে লেজটা দিয়ে। খরগোশ, অনেক ধরনের কালার খরগোশ আছে, আপনারা দেখবেন অবশ্যই ভিডিওটা। প্রচুর কালার খরগোশ। এই যে আম বাগান দেখেন, উফ কত বোল এসছে আমের গাছে। খরগোশ, কত খরগোশ, শুধু খরগোশের এক একটা খরগোশ একটা কালার। আসলে মালটা শুয়ে পড়েছে, বলছে পেটে প্রেগনেন্ট আছে। ঝর্ণাটা চালু করিনি, ঝর্ণা আছে, জলটা নেই এখন, এখন অনসিজন তো, এই জন্য ঝর্ণাটা চালু করিনি। এখানে খুব সুন্দর লাগে ঝর্ণাটা। গাছের নিচে দিয়ে রাস্তা, গাছের নিচে শিকড়, শিকড় নিচে দিয়ে রাস্তা, বুঝতে পারছেন তাহলে কত সুন্দর। এই যে সেই রাজহাঁস, যারা আপনার গ্রামে এগুলো দেখতে পারেন, সেই রাজহাঁস এখন এখানে চাষ হচ্ছে। চাষ বলতে এখানে ওই জলের সৌন্দর্যের জন্য রেখেছে, খুব সুন্দর লাগে। রাজহাঁসগুলো বসে আছে। উট পাখি দেখতে চলে আসবে, উট পাখি অনেক বড়, খুব অনেক বড় বড় উট পাখি আছে, দুটো আছে এখানে, একটা ঘুমাচ্ছে, অনেক ঘুম পেয়েছে। বসো, সোনা পাখি। হ্যাঁ, এই যে সেই মুর্শিদাবাদে চলে এসেছি, মুর্শিদাবাদ চলে চলে। ওখানে।